নমস্কার বন্ধুরা, আমি সৌমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ছোলার ডালের অত্যন্ত সুস্বাদু এই নিরামিষ রান্নাটা করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই ডালটাকে আমি ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। সমস্ত ছোলার ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট 4 টুকরো আদা আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার এই ডালটা আমি বেটে নেব। আর বাটার সময় যতটা কম সম্ভব জলটা ইউজ করবেন, খুব বেশি জল দিলে কিন্তু রান্নাটা করতে একটু অসুবিধা হবে। তাহলে আমি ডালটা বেটে নিয়ে তারপর ফিরে আসছি। ছোলার ডালটা বেটে নিয়ে আমি ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ যাচ্ছে ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ডাল বাটার বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রাখছি, আর এই রান্নার জন্য যে মশলাটা লাগবে সেটা তৈরি করে নিচ্ছি। এই রান্নার মশলাটা তৈরি করার জন্য আমি মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, 1 চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল, 8-10টা কাজু বাদাম দিয়ে দিলাম, এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার এটাকে প্রথমে জল ছাড়া আমি শুকনোই বেটে নিয়ে আসছি, আর তারপর এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। মশলাটা শুকনোই গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করছি। এবার এটাকে আবারও বেটে স্মুথ পেস্ট তৈরি করে আমি রান্নার দিকে এগোচ্ছি। এবার রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে বেটে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই ডালটাকে তেলের সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে এই নাড়ানোটা কিন্তু বন্ধ করা যাবে না, কেননা ডালটা খুব ঘন তো নিচ দিয়ে লেগে গেলে পোড়া গন্ধ হবে আর খেতে ভালো লাগবে না। 2-3 মিনিট ডাল বাটাটা নাড়াচাড়া করতেই ডালটা দেখুন কড়াইয়ের গাটা ছেড়ে দিয়েছে আর একটা মণ্ডর মতো তৈরি হয়ে গেছে। তার মানে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, আর একটু ঠান্ডা হলে তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। ডালের মিক্সচারটা এখন কিছুটা ঠান্ডা হয়েছে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে পোর্শন নিয়ে হাতে চেপে চেপে বলের মতো তৈরি করে নিচ্ছি।
এই যে একটা ডালের বল আমি তৈরি করে নিয়েছি। আমি এই সাইজে তৈরি করছি, আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বা বড় করে নিতে পারেন। এবার পুরোটা ডালের মিক্সার থেকে আমি এইভাবে তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত ডালের বলগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এই ডালের বলগুলো ছেড়ে দিচ্ছি। এগুলোকে এবার একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের ডালের বলগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিচ্ছি। সমস্ত ডালের বলগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এর সাথে এই অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা, মানে কাজু, কিশমিশ, সাদা তিল, পোস্ত, টক দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু গ্রেভি টাইপ খেতে ভালো লাগে, তাই সেই বুঝে জলটা দেবেন। মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা পাকা লঙ্কা। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডালের বলগুলো দিয়ে দিচ্ছি, গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। এই বলগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই, কারণ এগুলো তো ভাজাই আছে, বেশিক্ষণ রান্না করতেই হবে না। আর বেশিক্ষণ রান্না করলে গ্রেভিটা কিন্তু এই বলগুলো পুরোটা টেনে নেবে আর বলগুলো একবারে নরম হয়ে ভেঙে যাবে, সেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। সেজন্য ফ্লেমটা ওই একই রেখে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। রান্নাটা এবার একদম রেডি। এইটুকু গ্রেভিতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর আরেকটা জিনিস এখানে অ্যাড করব, দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। এই তেলটা মেশালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্নাটা এবার একদম রেডি, কিন্তু এটাকে আর ঢেকে রাখবো না, কেননা এটা স্টিমে তাহলে বলগুলো খুব নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই ছোলার ডালের দারুণ টেস্টি নিরামিষ রেসিপিটা রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন খুব ভালো লাগবে খেতে।
আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একদিন ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।